বন্ধু, এবারে তো সুযোগ ট্যুর দিয়ার।
মানে কি টাকা পয়সারই তো ব্যাপার স্যাপার আছে,
বুঝলাম না কি টাকার বিষয় ম্যাটার
এই জন্যই তো তোর সাথে সেদিন ডাকাতি করতে যে মাইরটা খাইছে, যে মাইরটা খাইছি, আরে ভাই ড্যান্স তো সেই রকম ড্যান্স হয়েছে।
এইসব কথা আবার কোথায় আছে নাকি? মাইটার খাইছে ওইসব বিষয় বাদ।
শোন, সুযোগ এবার আইছে, এখন শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষ চোর ডাকাত সবই এখন শিক্ষিত হয়ে গেছে। আর আমরা চোর, আমরা 2-3 দিনকার জন্য শিক্ষিত হয়ে যাব।
কিভাবে?
কিভাবে বুঝলাম না, বুঝা।
কিভাবে তোদেরকে আমি বিষয়টা খুলে বলছি।
ঠিক আছে।
হ্যাঁ বল।
বিষয়টা হচ্ছে যে এখন বন্যার্থীদের সাহায্যের জন্য অনেকেই তো রাস্তায় নেমেছে, ধনী গরিব বড়লোক চোর ছেঁচড়।
ও হ্যাঁ, দেখলাম রাস্তায় বক্স নিয়ে সবাই চাঁদা তুলি বা টাকা কালেকশন করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই। আর আমরা,
আবার একটা বিষয় দেখেছিস, মানুষ আবার দেখছেও কিন্তু টাকা।
হ্যাঁ অবশ্যই, ওরা কিন্তু তখন চোর মুসি ছেঁচড় এইসব দেখছে না।
হ্যাঁ অবশ্যই এই
না না না, অবশ্যই
হ্যাঁ, আর আমরা তো চোর, আমরা 2-3 দিনকার জন্য শিক্ষিত মানুষ হয়ে যাব।
বিষয়টা কিন্তু যুক্তির আছে। বললাম
হলাম নাই।
আর এই টাকাটা তুলে আমরা 2-3 দিনকার জন্য ট্যুরও হয়ে যাবে, ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর যদি বাদ বাকি ধরো 5-6 হাজার টাকা বাঁচে, হাফ কেজি প্যাকেটের একটা মুড়ি একটা চানাচুর কিনে সবার ভেতরে বিলুপ্ত করে দেবো।
হ্যাঁ, আমাদের তার সাথে আমাদের নতুন পেজ আছে, সেটা আমরা বড় করে নিতে পারবো না, ভিউ কামাই নিতে পারবো না।
আর হ্যাঁ, এইটা ঠিক কথা বলছে, আমরা মানবতার ফেরিওয়ালা হয়ে যাব।
এটি। হ্যাঁ হ্যাঁ ভালো বুদ্ধি কিন্তু।
এবার বুঝতে পারছিস?
তো চ মাঠে নামি আমরা।
হ্যাঁ, এর খেলা শুরু,
তো হ্যাঁ ভাই
সো
আমাদের কর্মসূচি শুরু, চল এবার যাওয়া যাক।
দাঁড়া, আমার ফাঁকা ফাঁকা লাগতেছ না।
হ্যাঁ,
তাই তো আইডিয়া, ঠিক আছে চ।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
এই শোন, তোরা এখানে নাই, শোন, তোরা যখন বাড়িতে যেয়ে জিজ্ঞেস করে কোন গেছিলি, কেউ কোনো কিছু বলবি না, বুঝছিস? আর শোন, এই যে 10টা টাকা রাখ, তোরা চা বিস্কুট আসছে খাবি, খাওয়ার পরে আর যদি বাদ বাকি টাকা বাঁচে আমাকে আবার দিয়ে দিস টাকা, বুঝতে পারছিস? যা বাড়ি যা, যা বাড়ি যা,
ভুল করে কইসনি, কালেকশনে
হ্যাঁ
সব বাড়ি যা, সব বাড়ি চলে যা।
গেছিলাম।
এই দাঁড়া, এখানে ফাঁকা জায়গা আছে, এখান থেকে আমরা হিসাব নিকাশটা শেষ করে ফেলা দেবো।
এখানে তাহলে বসি চ তিনজন।
এখানে ঠান্ডা আছে, এখানে বসে।
হ্যাঁ চল। টাকা আছে কেউ নাই আশেপাশে, বল। টাকাটা দিবি ফেলা।
30,000 টাকা উঠলে আজকে রাতেই আমরা এসি বাসের একটা টিকিট কাটি ফেলা দিই।
ঠিক আছে।
আরে না, আমি না, ওই সবাই দেখলাম video করছে, একটা ট্রাক ভাড়া নিয়ে 10,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া নিয়ে পতাকা উড়াতে উড়াতে আমরাও
কি বলিস তোরা? হ্যাঁ হুম,
এ হ্যাঁ ভালো কথা, ওই তো তাহলে পতাকা উড়া দিয়ে যাবে না, tiktok video করা যাবে না।
যাবো। হ্যাঁ, আমরাও তো ওইটাই করছি।
আচ্ছা তাহলে 10,000 টাকাতে একটা ট্রাক ভাড়া করবো না, বুঝছিস?
আচ্ছা হ্যাঁ গেল।
আর শোন, আমরা কিন্তু ওই টাকা পয়সা অল্প উঠেছে, একটা কম দামের হোটেল মোটেলে আমরা থাকবো না।
আরে না, আমি আবার এসি রুমে ছাড়া থাকতে পারিনি, আবার এসি ছাড়া হাঁটতে পারিনি, এসি ছাড়া খাতে পারিনি, কেমন করে থাকতে পারবো না?
আচ্ছা যা, আচ্ছা যা, তোর কথাটা শুনলাম। আর 10,000 টাকা হচ্ছে কি 5 স্টার হোটেলের জন্য আমরা রাখলাম, বুঝছিস?
হ্যাঁ
আর শোন, ওখানে যায়, ওখানে যেতে হলে তো আমাদের অবশ্যই একটা নৌকা প্রয়োজন।
হ্যাঁ, পানি উঠে গেছে যেহেতু।
আর একটা আমরা কিন্তু ছোটখাটো একটা নৌকা ভাড়া করবো, বুঝছিস?
আমি যাতে যাতে পারতিস না, থাকে।
কে কি হইলি তোর আবার?
কে কি হলি তোর?
স্পিড বোট ছাড়া আমি যাবো না, নতুন কিছু নৌকা স্পিড বোট নেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ তাও তো ভালো কথা, একটা শখ বলি কথা আছে না, পুরো হচ্ছে।
আচ্ছা যা যা, তোরে সব কথাই শুনতেছি।
হ্যাঁ আমারও হয়েছে তোর।
6,000 টাকাতে একটা স্পিড বোট ভাড়া করবো না, বুঝছিস?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা
আর ওখানে গেলে 3 দিন থাকবো, খাওয়া দাওয়া তো করা লাগবে না না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়ার বিষয়টা আমরা ম্যানেজ করে নেবো না যেরকম
ঠিক আছে।
ম্যানেজ করে নিলাম।
সেরকম করে।
হ্যাঁ
সব কিছু করেও 4,000 টাকা বাঁচতেছে, বাদ বাকি 4,000 টাকায় কি করা যায় রে?
ওই হাফ কেজির মুড়ির প্যাকেট দুই ভাগ করে আর 10 টাকার ভাজা দিলি পারে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। কিন্তু আবার এই যে এখন হচ্ছে গা কিছু কিছু লোকজন আছে বিড়ি না খায়, বিড়ির শখে আবার আহত হয়ে যাচ্ছে। এক প্যাকেট করে বিড়ি কেন মনে, আর যারাই যে এইসব সুইগনি মুইগনি সবজি টবজি খায় তার জন্য 1-2 প্যাকেট করে জিলেট বেলেট নিতেন, কারণ যেখানে সেখানে তো এখন বটি পাচ্ছে না, বটি কোনে তোলা গেছে, খুঁজি টুজি পাচ্ছে না, তাই না?
ভালো কথা কইছে, একদম রাইট কথা।
রাইট।
ওটা তো কাটার জন্য তো জিনিস লাগবে, 10 প্যাকেট জিলেট বেলেট নিতে হবে না।
আচ্ছা তাহলে আজকে বাড়ানি যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওই এলাকার যুবক ভাইরা দেখতেছি যে নির্জনে বসে আপনারা কিছু সলা পরামর্শ করতেছে। এই বাক্স কিসির?
এই যে আমরা বন্যা যারা বান ভাসে আছে তাদের জন্য সাহায্য তুলি আমরা যাবো তাদের সাহায্য করতে।
আমরা
তো আচ্ছা যাই হোক, আমি ওই আড়াল থেকে আর কি মেলাক্ষণ ভরি তোমার এই কথাবার্তা আমি শুনেছি। হ্যাঁ, খুব সুন্দর উদ্যোগ। তোমার কারণে আমার এলাকার মানুষের বুকের ছাতি একেবারে 56 ইঞ্চি হয়ে যাবে। আমি তোমাদের জন্য দোয়া করি।
অবশ্যই।
অবশ্যই
তোমাদের সবকিছু আমি আড়াল থেকে শুনলাম আর কি। 10,000 টাকা ট্রাক ভাড়া, 30,000 টাকা তুলি চাও, আবার 10,000 টাকা 5 স্টার হোটেলে থাকা, 4,000 টাকা কি 6,000 টাকার আবার স্পিরিট বোর্ড, শখ পূরণ করবা, শখ দাবরাতবা। হ্যাঁ বুঝেছি। আর 4,000 টাকার ত্রাণ দিচ্ছাও, খুবই ভালো উদ্যোগ। হাফ কেজি মুড়ি, তাও আবার দুই ভাগ, আবার বিড়ি সিগারেট দিচ্ছাও, যারা গাঁজা খায় তাদেরকে কাটিং সেবা দিচ্ছাও। যাই হোক, বিষয়টা তোমাদের বলতে চাচ্ছি যে অনেক সংস্থা আছে, বড় বড় সংস্থা আছে, এই যে টাকাটাগুলো তুলিচাও, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করিস। ওই টাকাগুলো আমার মনে হয় কোনো একটা বড় সংস্থার হাতে তুলে দিলে ভালো হয়।
আপনার এত সমস্যা কি? হ্যাঁ, আমরা পাড়ার যুব সমাজ আমরা কিছু টাকা ই করে আপনার দিয়ে আসতে আসতে, আর আপনারা সব কাজে আপনারা
দিলি পারে তো হয়।
শোনো, আসলে তোমরা, হ্যাঁ যুবক ভাইরা, তোমাদের পেটের মনের ক্ষুধাটা আমি বুঝি।
বাড়াবাড়ি করেন।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে দেখো, যে ডোনার, যে ডোনেট করতেছে অর্থ বা টাকা, তারা কিন্তু টাকাটা দিচ্ছে বন্যার্থ ব্যক্তিদের জন্য, তাদের টাকাটা শুধু তারাই পায়।
জি
আর এই টাকা কিন্তু তোমার আমার ভাই খরচ করার মতো কিন্তু কোনো এখতিয়ার নাই না। তুমি বাসে যাবা কি ট্রেনে যাবা কি 5 স্টার হোটেলে থাকবা কি স্পিড বোট ভাড়া করবা, ভাই তোমাদের নিজেদের অর্থায়নে করতে পারলে পারে তোমরা ওখানে যাও, নাই তো যাও না। কারণ ওটা একটা মানুষ, আমি যদি তোমাকে 10 টাকা দিই বলি, এই 10 টাকা তুমি এই ছেলেকে দিবা, তুমি যদি বলো যে ওই সওয়ালের বাড়ি যাতে লাগলে এবার 5 টাকা খরচ হবে নি, 5 টাকা এখান থেকে খরচ করে হুজুর 10 টাকা দিতে কয়েছে, তাই কোনো আসতে নাকি 5 টাকা খরচ আছে, এই 5 টাকা ভাই তুলে, বিষয়টা কি মানবে? বিষয়টা কি মানে সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য কি এটা হলো না?
না,
তুমি 5 টাকার ক্ষতি করে ফেলেছো, 5 টাকার খেয়ানত হয়েছে। তো বিষয়টা তাই, তোমরা 30,000 টাকা তুলিছো, 30,000 টাকা নিয়ে তোমরা যাও, কোনো সমস্যা নেই, কিন্তু যাতায়াত খরচটা, থাকা খরচ, খাওয়া খরচ নিজের অর্থায়নে করো।
আপনার কথা কোনোভাবেই আমরা মানতে পারলাম না, কারণ
আমার কথা শেষ করতে দাও, ঠিক আছে? তো তোমরা যখন এই বন্যার্থদের জন্য যখন মানুষ টাকা দিচ্ছে, তোমাদের হাতে বিশ্বাস করে তুলি, তোমরা ওখান থেকে যদি তোমরা ফুর্তি করার উদ্দেশ্যে খরচ করতেছো, যাওয়ার উদ্দেশ্যে যে খরচ টরচ করবা, এই খরচগুলা তো করার পরে 30,000 টাকা যে উঠেছে, 30,000 টাকা তো ওদের কাছে পৌঁছাবে না, 4,000 টাকা পৌঁছাচ্ছে, আর বাকি সব হাজার টাকা কিন্তু রাস্তায় খরচ হয়ে গেছে। তার মানে ওই 26,000-এর খেয়ানত করিস, তার মানে কিন্তু দাঁড়াচ্ছে যে ওই 26,000 টাকার হিসাব কিন্তু তোমাদের কিন্তু পরকালে দেওয়া লাগে। তোমরা মানুষের হক নষ্ট করেছো, তোমরা মানুষের হক নষ্ট করতেছো, মানুষের ইমোশনালি খেলতেছো। ভাই ঘোরার সময় অনেক আছে, ঘোরার বয়স অনেক আছে, তোমরা মন খারাপ করার কিছু নাই ভাই আমার, তোমরা কেউ মন অপমান করতিস না, আমি আসলে তোমাদেরকে বোঝানোর জন্য, তোমরা কি আসলে তোমাদের ভুলটা বুঝতে পারছো?
জি অবশ্যই আমাদের ভুল বুঝতে পারছি।
জি আমরা আমাদের ভুলটা
ঠিক আছে, মানসিক সাহায্য মানে মানসিক সাহায্যের উদ্দেশ্য, খুব সুন্দর একটা উদ্যোগ করেছো তোমরা, কিন্তু এটা তো তোমাদের নেগেটিভ দিক চলে যাচ্ছে, মানুষ তোমাদের নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করবে। তো আমি আশা করি যে তোমরা ইনশাল্লাহ তোমাদের ভুলটা বুঝতে পারবা, আর নেক্সট টাইম এই টাইপের কোনো কিছু করবা না ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? ঠিক আছে, কেউ মন খারাপ করলে না তো?
না,
হ্যাঁ ঠিক আছে।
না না
তাহলে পরে এখন তোমরা এটা কি করবা, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের হাতে তুলে দিবা।
অবশ্যই।
আর তোমাদের যদি কেউ কারো যদি জাতি ইচ্ছা করে, অনেক প্রতিষ্ঠান আছে বড় বড় লেভেলে কাজ করতেছে, স্বেচ্ছাসেবী হয় তোমরা যাও, যদি টাকা পয়সা না থাকে, খরচ না থাকে, বা আমাকে বলো আমি তোমাদের স্বেচ্ছাসেবী হিসেবে পাঠা দিচ্ছি, কিন্তু ভাই লোকের নামে টাকা তুলি এই টাকা খাইয়ে তোমরা মজ মাস্তি ফুর্তি করে না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এই ভিডিওটি শুধুমাত্র মানুষকে সচেতনের জন্য করা হয়েছে, যদিও আমরা ভিডিওটি অনেক লেটে করে ফেলছি, ভিডিওটি এখন কাজে না লাগলেও পরবর্তীতে যদি কোনো দুর্যোগ দেখা যায় সেই ক্ষেত্রে যাতে মানুষগুলো এই অর্থের অপব্যবহার যাতে না করতে পারে, এই ত্রাণের যাতে অপব্যবহার না করতে পারে, সেই দিকটা আসলে যাতে মানুষ লক্ষ্য রাখে, এই উদ্দেশ্যে আমরা আমাদের ভিডিওটি করেছি। আশা করি আপনারা সকলেই আমাদের এই ভিডিওটি মানুষের মাঝে ছড়িয়ে দিয়ে সকলকে সচেতন হওয়ার জন্য সাহায্য করবেন। ইনশাআল্লাহ আবার হয়তো আপনাদের মাঝে নতুন video নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। তো সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।